আজকে যত সম্পর্ক আছে না, বন্ধু বান্ধব কাছের সম্পর্ক আমি একদম নষ্ট করে ফেলাম। আমার এরকম সম্পর্ক দরকার নেই যে সম্পর্ক শুধু কষ্টের কারণ হয়, যে সম্পর্ক শুধু কষ্ট দিতে পারে। হ্যাঁ রে সম্পর্ক, যদি আমার বন্ধু, আমার কাছের মানুষ যদি আমার সফলতা দেখে যদি খুশি না হয়, সে সফলতা আমার কোনো প্রয়োজন আছে? আপনারা বলুন। আমার বন্ধু সে আমাকে ভালোবাসবে, আমার কাছের মানুষ সে আমাকে সবসময় ভালোবাসা দিবে। তারা যদি আমার সফলতা, তারা যদি আমার ভালো দিন দেখে যদি হিংসা করে, তাহলে এই সফলতা আমার প্রয়োজন কিসের? এই ভালো থাকে আমার লাভ কি যখন কাছের মানুষগুলো সইতে পারে না? আমার চারিপাশে আমার কিছু বন্ধু বান্ধব আছে, যারা মাথায় নেবেন এটা তাদের জন্য বলতেছি। চারিদিকে কিছু আমার আত্মার সম্পর্ক আছে, চারিদিকে কিছু আমার ভালো লাগার সম্পর্ক আছে, কিছু না ভালো লাগার সম্পর্ক আছে। এই সম্পর্কগুলোর মধ্যে একটা গুণে ধরার মতন একটা বাজে জিনিস তাদের এমনভাবে এফেক্ট করছে আপনারা বুঝতে পারবেন না। যদি আমার ভালো থাকাটা যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনার কেমন ভালোবাসার মানুষ আমার? আমি প্রশ্ন করে গেলাম আপনার কাছে। আমার সুখের কথা শুনে যদি আপনার কষ্ট লাগে, আপনি কেমন আমার ভালোবাসার মানুষ? আমি প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে। শুধু এরকম, শুধু আমার এইগুলো আমার কথা না, আমার মতন হাজার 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 মানুষের যুবকের কথা। আমি হয়তো ক্যামেরার সামনে বলতে পারছি, কোন এক শ্রেণীর মানুষ বলতে পারছে না। যে সম্পর্কর জন্য, যে ভালোবাসার জন্য, যে সার্কেলের জন্য এত জয় পরাজয় ক্ষয় তিক্ত অনুতপ্ত ভালোবাসা, তারা যদি দিন শেষে কোনো কারণ অকারণে হিংসার কারণ হতে হয়, সে কষ্ট হৃদয় রক্তক্ষরণের সৃষ্টি হবে। আমি একটি না, দুটি না, তিনটি না, হাজারবার একটি কথা বলতে চাই, সম্পর্ক পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস। এমন মানুষের সাথে সম্পর্ক করতে যাবেন না যে মানুষ আপনাকে নিয়ে হিংসা করবে, যে মানুষ আপনাকে নিয়ে জেলাস করবে, যে আপনার ভালো থাকার কথা শুনে ভালো দিন দেখে আপনাকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। তাদের থেকে এখন এই মুহূর্তে যত পারেন দূরত্ব হয়ে যান, দূরে দূরে না পারলে আস্তে আস্তে হয়ে যান, সেটা আপনার জন্য অনেক বেটার কাজে করবে। নাহলে আপনি এত পরিমাণ ক্ষতিগ্রস্ত হবেন যে ক্ষতির জন্য আপনি সবসময় নিজেকে দায়ী করবেন। আমার কথার সাথে অনেকের লাইফের জীবনের কথা মিলে যাবে আমার বিশ্বাস। আমি আপনাদের কাছে কোনো লাইক চাই না, কোনো কমেন্ট চাই না, কোনো শেয়ার চাই না। আমার সত্যি কথাটি আমি আপনাদের বলতে চাই, আমার বাস্তব কথাটি আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। হাইরে বন্ধু, হাইরে ভালোবাসা, তোদের জন্য কি না করলাম ওই জীবনটা, তোরাই দিন শেষে বুঝলি না। এত অনেক বেশি খাবার খাই আমি, আমরা একটা ছেলে মানুষ কি অনেক বেশি কিছু খায়? ফ্যামিলি পরিবার সবাইকে ভালো রাখার জন্য এত যুদ্ধ, দিন শেষে কি তারা ভালো থাকে? প্রশ্ন করে গেলাম আপনাদের কাছে, উত্তরটা নিজের মনে করে আমার কমেন্টে জানিয়ে দিবেন। যদি সত্যিকারই যদি মানুষ হয়ে থাকেন আপনারা, ভয় পাবেন না, নিঃশ্বাস নিয়ে কমেন্টটা করতে থাকুন।